অল্প বয়সে মাথার চুল উঠে যাচ্ছে, মাথা টাক পড়ে যাচ্ছে, আপনি একটি অস্বস্তিকর এবং বিরক্তিকর সমস্যার সম্মুখীন হচ্ছেন। মাথার চুল উঠে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। এর মধ্যে অন্যতম কারণগুলো হচ্ছে বিভিন্ন ধরনের চুলের রং করা, রাসায়নিক দ্রব্য ব্যবহার করা, বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করা। এগুলোর মধ্যে অনেক সময় বিভিন্ন কেমিক্যাল থাকার কারণে মাথার চুল খুব দ্রুত উঠতে শুরু করে। তাই এই মাথার চুল পড়া রোধ করার জন্য এবং নতুন চুল গজানোর জন্য আজকের আমি একটি সহজ এবং ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সুতরাং বন্ধুরা, একটু ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। মাথার চুল যদি উঠতে শুরু করে তাহলে আপনি সহজ একটি পদ্ধতি বাড়িতে বসেই ব্যবহার করতে পারেন। এই পদ্ধতি প্রতিদিন যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে সাত দিনের মধ্যেই, অর্থাৎ এক সপ্তাহের মধ্যেই আপনার চুল পড়া বন্ধ হতে শুরু করবে এবং মাথায় নতুন চুল গজাতে শুরু করবে। আপনাকে প্রথমেই নিয়ে নিতে হবে খানিকটা অ্যালোভেরার জেল। অ্যালোভেরা পাতা থেকে তৈরি করা অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারেন। সামান্য পরিমাণ অ্যালোভেরার জেল আপনি প্রথমে নিয়ে নিন এবং এই অ্যালোভেরা জেলের সাথে আপনাকে মিশিয়ে নিতে হবে খানিকটা পেঁয়াজের রস। অর্ধেক পরিমাণ পেঁয়াজ কেটে থেতলে নিয়ে আপনি ছাঁকনির সাহায্যে পেঁয়াজের রসটুকু বের করে নিন। পেঁয়াজের রস এবং অ্যালোভেরা জেল ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ফেলুন। অ্যালোভেরা জেল এবং পেঁয়াজের রস আপনার মাথার ত্বকে আপনি আস্তে আস্তে ম্যাসাজ করতে শুরু করুন। খুব ভালোভাবে আপনি এটা মাথার চুলে ম্যাসাজ করুন যাতে চুলের গোড়া পর্যন্ত পৌঁছায়। এক থেকে দুই ঘন্টা সময় এভাবে রেখে দিন। এরপরে আপনি আপনার মাথার চুল ধুয়ে ফেলুন। এই পদ্ধতিটি যদি আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন তাহলে মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনার চুল পড়া বন্ধ হতে শুরু করবে এবং মাথায় নতুন করে চুল গজাতেও সহায়তা করে থাকবে অ্যালোভেরা জেল এবং পেঁয়াজের রস। মাথার ত্বকে থাকা যে কোনো ধরনের অ্যালার্জি, চুলকানি অথবা খুশকির মতন সমস্যাকেও দূর করতে পারে অ্যালোভেরা এবং পেঁয়াজের রস। চুলগুলোকে আরও শক্ত এবং মজবুত করবে। সুতরাং আজকের চুল পড়া রোধ করার জন্য যে গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন এই প্রত্যাশায় আজকের এই পর্যন্ত।